হর হর মহাদেব। আজ 19শে মে 2025, আজকের দিনপঞ্জিকা আপনাদের কাছে নিয়ে এলাম। শুরু করছি আজকের দিনপঞ্জিকা। আজকে হচ্ছে ষষ্ঠী তিথি, শ্রবণা নক্ষত্র, বণিজকরণ এবং বৃষ্টিকরণ, কৃষ্ণপক্ষ, আর যোগ হচ্ছে শুক্লযোগ এবং ব্রহ্মযোগ। সোমবার। আজকে সূর্যোদয় ভোর 5টা 28 মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 7টা 6 মিনিটে। গ্রীষ্মকালীন ঋতু। আজকের অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা 50 মিনিট থেকে দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল যে সময়টি হচ্ছে সবথেকে খারাপ, আমরা জানি, যে সময় কোনো ভালো কাজ করতে নেই, তো সেই রাহুকাল হচ্ছে আজকে সকাল 7টা 10 মিনিট থেকে সকাল 8টা 53 মিনিট পর্যন্ত। তারপর আসছি আমরা কালবেলা। আজকের কালবেলা হচ্ছে সকাল 10টা 1 মিনিট থেকে সকাল 10টা 55 মিনিট পর্যন্ত। হর হর মহাদেব।